গাজীপুরে হামলার ঘটনায় এলাকায় আতঙ্ক, ঘরে ঘরে ঝুলছে তালা। সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হকের বাড়িতে মধ্যরাতে হামলা হয়েছিল গত পরশু। সেই হামলার পর পাল্টা হামলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা আহত হন, তার মধ্যে কয়েকজন মারাত্মকভাবে জখম হয়। এরপরেই অপারেশন ডেভিল হান্ট নামে একটি অভিযান শুরু করে। সেই অভিযানের পর পরিস্থিতি হলো এই যে এলাকায় আতঙ্ক, ঘরে ঘরে ঝুলছে তালা। তার একটি সরেজমিন প্রতিবেদন প্রথম আলো তুলে ধরেছে। বলা হচ্ছে যে গাজীপুর নগরের আক্কাস মার্কেট থেকে টঙ্গী জয়দেবপুর সড়ক ধরে কিছু দূর সামনে এগুলে হাতের ডানে দক্ষিণখান এলাকায় সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হকের বাড়ি। গাছপালায় ঢাকা বাড়িটির মূল ফটকে ঝুলছে দুটি তালা। বাড়ির সামনেই পড়ে আছে ভাঙা কাঁচ, কাঠ ও সিরামিকের ছোট ছোট টুকরা। বাড়ির আশেপাশে স্থানীয় বাসিন্দাদের চল্লিশ থেকে পঞ্চাশটি বাড়ি, প্রায় প্রতিটি বাড়ি ফাঁকা। ফটকে ঝুলছে একাধিক তালা। সদাব্যস্ত সড়কটিতে নেই মানুষ বা যানবাহনের চলাচল। এই চিত্র গতকাল শনিবার বিকেল পাঁচটা। শুক্রবার রাতে মোজাম্মেল হকের বাড়িতে শিক্ষার্থীদের ওপর হামলার ঘটনার পর থেকে আতঙ্ক বিরাজ করছে পুরো দক্ষিণখান এলাকায়। পুলিশি হয়রানি বা গ্রেপ্তার আতঙ্কে বাড়ি ছেড়েছেন এলাকার অনেক বাসিন্দা। এর ফলে এলাকাটির বেশিরভাগ বাড়িতেই ঝুলছে তালা, রাস্তাঘাটে নেই তেমন লোকজন। স্থানীয় বাসিন্দাদের ভাষ্য, ঘটনার রাতেই পুলিশি অভিযান চালিয়ে বেশ কয়েকজনকে আটক করে নিয়ে যায়। এতে আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। গতকাল ভোর থেকেই বাড়ি ছেড়ে অন্যত্র চলে যান অনেকে। একটা কি আসলে ঘটেছিল এখনো কিন্তু রহস্যের মধ্যে আছে। মোজাম্মেল হকের বাড়িতে মধ্যরাতে কেন হামলা, তার উত্তর আছে। সারা দেশে যেভাবে হামলা হয়েছে, উৎসব মুখর পরিবেশে বেশ হামলা চালিয়েছে। প্রথমে বত্রিশ নম্বর, তারপরে পাঁচ তারিখের ঘটনা বলছি, তারপর তো চলছে ধারাবাহিকভাবে। এরপরে সরকারের পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে যাতে এই হামলার ঘটনা না ঘটে, আওয়ামী লীগ, শেখ হাসিনা এবং আওয়ামী লীগ নেতাদের সম্পত্তির উপর যাতে হামলা চালানো না হয়, পরিষ্কার। তারপর আকম মোজাম্মেল হকের বাড়িতে কারা গিয়েছিল এই নিয়ে দুটি ভাষ্য। যারা গিয়েছিল তাদেরকে প্রতিরোধ করতে গিয়েছিল নাকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। তখন মাইক যোগে ডাকাত ডাকাত বলে চিৎকার করা হয়, তারপর লোকজন হামলা করে। সেই হামলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পনেরো ষোলো জন নেতাকর্মী জখম হয়। এরপরেই এক পরিস্থিতি মানে একেবারেই অন্যদিকে ধাবিত হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা তীব্র প্রতিক্রিয়া জানায়, তারা গাজীপুর মুক্ত করার ঘোষণা দেওয়া হয়, সোশ্যাল মিডিয়াতে দেশ বিদেশ থেকে নানা রকম ঘোষণা দেওয়া হয়। তারপর একটা সমাবেশ করা হয়, এর মধ্যে সেখানে ওসিকে প্রত্যাহার করা হয়, এসপি ক্ষমা চান, তারা তাদের অবস্থান কর্মসূচি প্রত্যাহার করে এবং অপারেশন ডেভিল হান্ট নামে একটি অভিযান শুরু হয় এবং মানবজমিন পত্রিকায় দেখলাম একাত্তর জনকে আটক করা হয়েছে। কিন্তু ঘটনা জন্য দায় কার, কিভাবে ঘটলো, তার একটা সরকারি তদন্ত কিন্তু এখনো পর্যন্ত পাওয়া যায়নি। কেনই বা রাতের বেলা হামলা অন্যরা করতে গেল, তার মানে বহু হামলা তো হয়েছে, রাতের বেলায় হয়েছে। সে হামলায় তো দেখা গেছে তাদেরকে বলা হয়েছে বিক্ষুব্ধ জনতা, শেখ হাসিনার ভাষণে বিক্ষুব্ধ জনতা আওয়ামী লীগের নেতাদের বাড়িঘরে হামলা চালাচ্ছে। তাহলে এই বিক্ষুব্ধ লোকজন কারা? এরা কি লুটেরা? এরা কি ভিন্ন কোনো গোষ্ঠী ছিল যাদেরকে প্রতিহত করতে গেল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন? তো তাদেরকে যারা হামলা চালালো তাদেরকে প্রতিহত করার জন্য স্থানীয় লোকজন কেন এগিয়ে আসলো না? শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে তারা কেন টার্গেট করলো? মানে তাদেরকে হামলা করে লাভটা কি ছিল? তারা যদি আকাম মোজাম্মেল হকের লোকজন হয় তাহলে তো যারা হামলা করছে তাদের বিরুদ্ধেই তারা প্রতিবাদ জানাবে। কোনো কোনো জায়গায় হয়েছে, ধাওয়া দিয়েছে, কিন্তু এখানে এই ঘটনাটা ঘটলো কেন? এই ব্যাপারে কিন্তু একটা পূর্ণাঙ্গ প্রতিবেদন পাওয়া গেল না। কিন্তু এখন যেটা হচ্ছে যে হয়তো গণগ্রেপ্তার হবে, একটা আতঙ্ক হবে, একটা হুড়োহুড়ি হবে, ধরপাকড় চলবে, কিন্তু বিষয়টা কি আসলে জানা গেল বা এটা সুষ্ঠু তদন্ত বিচার যাই বলি না কেন সেই বিষয়গুলো কি পরিষ্কার হলো? পরিষ্কার হয়নি। একটা কিন্তু ধূম্রজাল থেকেই গেল। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।